আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতে বিআর বউস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব কক্সবাজারে বিমান ঘাঁটিতে সংঘর্ষের ঘটনার বিস্তারিত বিবরণ দিল আইএসপিআর কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে গুলিতে যুবক নিহত হয়েছে বলে যে অভিযোগ উঠেছে সেটিকে অপপ্রচার বলে জানে শান্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এরপর জানাব সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে সেনাবাহিনীর এবং ফায়ার সার্ভিস সাধারণ লোকজন রাঙামাটির পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস সেনাবাহিনী ও স্থানীয়রা সোমবার চব্বিশে ফেব্রুয়ারি দুপুর আনুমানিক সাড়ে বারোটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে রুইলুই পাড়ায় অবস্থিত মন্টানা রেস্তোরাঁ সহ আশপাশে আগুন ছড়িয়ে পড়ে এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে পদযাত্রা শিক্ষা ভবনের সামনে পুলিশের বাধা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে গণপদযাত্রা শুরু হয়েছে সোমবার চব্বিশ ফেব্রুয়ারি বেলা আড়াইটার দিকে কেন্দ্র শহীদ মিনার থেকে এই গণপদযাত্রা শুরু হয়ে টিএসসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যায় তবে পুলিশের বাধায় শিক্ষার্থীদের এই গণপদযাত্রা পণ্ড হয়ে গিয়েছে এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা সন্ধ্যার পর থেকেই টের পাবেন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন আজ রাতে আপনারা দেখতে পাবেন আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিস্ট অনেক বেড়ে গেছে এবারে জানাব বাড়ানো হচ্ছে যৌথবাহিনীর টহল বাড়ছে চেকপোস্ট বললেন সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন পুরো ঢাকা এবং দেশের যে যেসব জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেখানে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকে যৌথবাহিনীর টহল বাড়বে এছাড়াও দেশে বাড়ানো হবে চেকপোস্ট সোমবার চব্বিশে ফেব্রুয়ারি আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সব কথা জানান তিনি এবং সর্বশেষ জানাবো শহীদ সেনা দিবস উপলক্ষে বিএনপির দোয়া মাহফিল কর্মসূচি বিটার বিদ্রোহে নিহতদের স্মরণে মঙ্গলবার ফেব্রুয়ারি সারা দেশে দোয়া মাহফিল করবে বিএনপি আজ বিকেলে বিএনপির কেন্দ্র কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির ইসফি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত কক্সবাজারে বিমান ঘাঁটিতে সংঘর্ষের ঘটনার বিস্তারিত বিবরণ দিল আইএসপিআর কক্সবাজারে বিমান বাহিনীর ঘাটিতে গুলিতে যুবক নিহত হয়েছে বলে যে অভিযোগ উঠেছে সেটিকে অপপ্রচার বলে জানিয়ে শান্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সমবার চব্বিশ ফেব্রুয়ারি বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে আইএসপিআর জানিয়েছে বিমান বাহিনীর গুলিতে যুবক নিহত হয়েছে বলে বিভিন্ন অপপ্রচার চলছে যা সত্য নয় ঘাঁটির ওপর কিছু স্থানীয় দুর্বৃত্তরা আতর্কিত হামলা চালালে বিমান বাহিনীর চার সদস্য আহত হয়েছে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আইএসপিআর আরও জানায় কক্সবাজারে বিমান ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়া কিছু স্থানীয় দুর্বৃত্ত আজ সোমবার বিমান বাহিনীর ঘাঁটিতে আতর্কিত হামলা চালায় এই ঘটনার বিষয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিয়াম স্কুলের পাশে বিমান বাহিনীর চেকপোস্ট থেকে একজন স্থায়ী লোকের মোটরসাইকেলের কাগজপত্র না থাকায় বিমান বাহিনীর পোস্ট কর্তৃক জিজ্ঞাসাবাদের জন্য ঘাটির ভেতরে নিয়ে যাওয়া হয় এ সময় সমিতি পাড়ায় প্রায় দুই শতাধিকেরও বেশি স্থানীয় লোকজন বিমান বাহিনীর ঘাটির দিককে অগ্রসর হলে বিমান বাহিনীর সদস্যরা তাদের বাধা দেয় পরে স্থানীয় লোকজন সংখ্যা বৃদ্ধি পেলে বিমান বিমানবাহিনীর চেকপোস্ট এলাকায় বিমান বাহিনীর সদস্য ও সমিতি পাড়ায় কিছু দুষ্কৃতকারী লোকজনের মধ্যে সংঘর্ষ হয় ঘটনাস্থলে কুচক্রী মহলে ইন্ধনে দুর্বৃত্তরা বাহিনীর সদস্যদের উপর ইটপাটকেল নিক্ষেপ করে তখন দুর্বৃত্তদের ছোড়া ইটপাটকেলের আঘাতে কয়েকজন গুরুতর আহত হয় যার মধ্যে বিমানবাহিনীর চারজন সদস্য এক নং অফিসার ও তিন নং বিমান সেনা বিমান বাহিনীর সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আইএসপিআর আরও জানিয়েছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে রুলস অব এঙ্গেজমেন্ট অনুযায়ী ফাঁকা গুলি ছোড়া হয় তবে স্থানীয় জনসাধারণের উপর কোনো প্রকার তাজাগুলি ছোড়া হয়নি সিহাব কবির নাহিদ নামে এক যুবককে গুরুতর আহত অবস্থায় বিমান বাহিনীর গাড়িতে করে স্থানীয় হাসপাতাল নিয়ার পথে তার মৃত্যু হয়েছে যুবক নিহতের ঘটনায় বাংলাদেশ বিমানবাহিনী গোবীর শোককে পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন এমন অবস্থায় একটি কুচক্রী মহল বিমানবাহিনীর ভাবমূর্তি খন্ড করা লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমানবাহিনীর গুলিতে যুবক নিহত হয়েছে বলে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে যা সত্য নয় এক্ষেত্রে ক্ষেত্রে প্রচারিত গুলির খোসার পরিবর্তে পর্যবেক্ষণ করলে দেখা যায় খোসাটি ফাঁকা গুলির যা প্রাণঘাতী নয় এবং শুধু শব্দ তৈরি করে সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস রাঙামাটির পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস সেনাবাহিনী স্থানীয়রা সোমবার চব্বিশ ফেব্রুয়ারি দুপুর আনুমানিক সাড়ে বারোটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে রুইলুই পাড়ায় অবস্থিত মন টানা রেস্তোরাঁর আশপাশে আগুন ছড়িয়ে পড়ে আগুন লাগার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শিরিন আক্তার সাজেকের মেঘসজ্জা রিসোর্টের মালিক মোহাম্মদ শাইন বলেছেন অবকাশ রিসোর্টের পাশ থেকে আগুনে সূত্রপাত তবে কীভাবে আগুন লেগেছে সেটা বলতে পারছি না আগুনে তিরিশটির মতো রিসোর্ট পরে ছাই হয়ে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে দাবিতে পদযাত্রা শিক্ষা ভবনের সামনে পুলিশের বাধা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে গণপদযাত্রা শুরু হয়েছে সোমবার চব্বিশ ফেব্রুয়ারি বেলা আড়াইটার দিকে কেন্দ্র শহীদ মিনার থেকে এই গণপদযাত্রা শুরু হয়ে টিএসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যায় তবে বেলা তিনটার দিকে শিক্ষা ভবনের সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মিছিলকারীদের আটকে দেয় এ সময় পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থী তরুণদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হয় এ সময় আন্দোলনকারীরা পুলিশের প্রতিবন্ধকতা সরিয়ে ফেলে তবে বাধার মুখে সামনে সচিবালয়ের দিকে এগুতে পারেনি পরে রাস্তায় বসে স্লোগান দেয় আন্দোলনকারীরা এ সময় তারা যে সিস্টেম ধর্ষক পালে সেই সিস্টেম গড়িয়ে দাও জাগমাতা কন্যা ভাগিনী যায়া স্টেপ ডাউন হোম অ্যাডভাইজার জাহাঙ্গীর ইত্যাদি লেখা সম্বলিত প্লেকার্ড প্রদর্শন করেন পদযাত্রায় অংশগ্রহণকারী নারী থেকে নারীতে বিদ্রোহ সুয়েদে পুরুষের ক্ষমতা ভেঙে হোক সমতা আমার বোন ধর্ষিত কেন জাহাঙ্গীর জবাব চাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন গণপজাত পদযাত্রা অংশগ্রহণকারীরা বলেছেন সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ অবিলম্বে ধর্ষণ ও নিপীড়নের সব ঘটনার বিচার এবং সংশ্লিষ্ট আইনগুলো যৌক্তিক সংস্কার করতে হবে তবে এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে এর আগে শহীদ মিনারে সমবেত হয়ে তরুণ ও শিক্ষার্থীরা কর্মসূচির মূল্য ব্যানারও বিভিন্ন পোস্টার প্লেকার্ড লিখেছেন এ সময় পোস্টার প্লেকার্ড পাহাড় থেকে সমতল সকল ধর্ষকের বিচার চাই বিচারহীনতা সংস্কৃতি ধর্ষণের রাজনীতি আমরা জন্ম থেকে শহীদ তনু ধর্ষণ হত্যার বিচার কই ইত্যাদি প্রতিবাদী স্লোগান লেখা হয় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সন্ধ্যার পর থেকেই টের পাবেন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন রাতে আপনারা দেখবেন আমাদের বাহিনীর অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে আমি বাহিনীকে নির্দেশ দিয়েছি আপনারা সন্ধ্যার পর থেকেই টের পাবেন সোমবার চব্বিশ ফেব্রুয়ারি বিকেলে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের সব কথা বলেছেন তিনি অনেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সাই বিষয় জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন পদত্যাগ পদত্যাগ অনেকে আমার দাফন করে ফেলেছেন আমার জানাজাও হয়ে গেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার ফলে জীবিত অবস্থায় জানাজার সব রাত আড়াইটায় জরুরি সংবাদ সম্মেলন কেন করলেন এমন জবাবে তিনি বলেছেন প্রশ্নের আগের পরিস্থিতি হলে আপনারা তো এই রাতেই ঘটনাটা জানতে পারতেন কিন্তু গতকাল রোববার আমার ডাকা আধা ঘন্টা পর আপনারা হাজির হয়েছেন আমি জানি আপনারা দিনেও রাতে কাজ করে যাচ্ছেন আপনারাও যে দিনেও রাতে কাজ করে যাচ্ছি এটা বোঝানো জন্য এমন হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দিনে ব্রিপ করেন না দরকার হলেও রাত ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেছেন পুলিশকে আমি যে অবস্থায় পেরেছি সেই অবস্থা থেকে আরো ভালো হয়েছে তাদের কর্মকাণ্ড আরো বাড়ানোর সুযোগ রয়েছে এটা তারা চেষ্টা করছে আশা করি আস্তে আস্তে একটা ভালোর দিকে যাবে